এই কি রে নন্ত ভাই, তুই মন খারাপ করে বসে আছিস কেন?
দাদা আমায় গাধা বলেছে রে ভাই।
আরে তাতে তুই মন খারাপ করছিস কেন?
বাহ, আমি যে গাধা হয়ে গেছি আমার কি হবে?
তুই আচ্ছা বোকা তো, দাদা গাধা বললেই কি তুই গাধা হয়ে যাবি?
তুই জানিস না রে ভাই, দাদা যাকে যা বলে তাই হয়ে যায়। দাদার কথা নাকি মিথ্যে হয় না, দাদা মন্তর জানে।
তুই সত্যি একটা গাধা।
এবার তুই স্বীকার করলি তো আমি একটা গাধা। এই দেখ কান দুটো ইয়া বড় বড় হয়ে গেছে। দাদার কথা মিথ্যে নয়, দাদা মন্তর জানে।
তুই বলিস কি রে, দাদা তো আমাকে পেশা বলছে, তাহলে কি আমিও পেশা হয়ে গেলাম?
তাই যদি বলে থাকে তাহলে তুই নিশ্চিত হয়েছিস। তোর মুখটা একবার ভালো করে দেখায় না।
আরে তুই কি বলিস না, আমি নিজের মুখ নিজে কিভাবে দেখবো?
তোকে আর দেখতে হবে না, আমি বেশ ভালো করে দেখছি। তোকে আর চেনা যায় না রে ভাই, সত্যি তুই পেঁচা হয়ে গেছিস। দাদার কথা মিথ্যে নয়, দাদা মন্তর জানে।
সত্যি কি বলিস রে, আমার মুখটাও তো কেমন কেমন যেন লাগছে। নাকটা গেছে কুকরি বেঁকে, চোখ দুটো গেছে কুটুরি, অন্য লোক ঠিক দেখলে আমাকে ভূতম ভেসা ভাববে।
আর আমার কান দুটো হয়ে গেছে ইয়ে বড় বড়, নাকটা হয়ে গেছে থেবড়া, আর আমার গলার সুর এ কেমন গাধার মতো হয়ে গেছে।
তাহলে এখন উপায়?
তুই উড়ে গিয়ে গাছের ডাল আঁকড়ে ধরে বসবি, আর আমি মাঠে যেয়ে ঘাস খাবো। বড় খিদা পেয়েছে। ওই শোন শোন, ওই দেখ কে যেন গান গাইতে গাইতে আসছে।
আয় আমরা ঝোপের আড়ালে যাই বসি, এই মুখটা আর কাউকে দেখাবো না।
আমাদের চিৎকার শুনে ছোটটা পালিয়ে গেছে।
ও দেখ, খাবারের ঠোঙ্গাটা ফালাইছে গেছে।
আয় নু, যে দেখি ঠোঙ্গাটা কি আছে, বড্ড খিদে পেয়েছে।
আরে তুই তো গাধা, তুই খাবি ঘাস, তুই খাবার খাবি কেন?
পেঁচাও তো খায় পোকামাকড় আর ব্যাং ব্যাং আছে।
হ তাই তো, তবে কি করা যায়?
আয় না একটু চোখে দেখা দেখি, পরে না হয় আমি খাবো ঘাস পাতা, তুই খাবি পোকামাকড় আর ব্যাং ব্যাং আছে।
বেশ ভালোই লাগছে রে ভাই।
চিপসগুলো লাগছে ভালো, একেবারে তাজা। সত্যি রে ভাই, চিপসগুলো মসমসে ভাজা।
সেই।
আচ্ছা, এখন উপায় কি? আমি একজন গাধা হয়ে রইলাম, তুই একজন পেঁচা হয়ে রইলি। দাদার কথা তো মিথ্যে নয়। আচ্ছা ভাই, তুই আমাকে ভালো করে দেখে বলতো, আমাকে কি সত্যি গাধার মতো দেখা যায়? কিন্তু এখনো তো ন্যাজ গজায়নি।
দাদার কথা সত্যি রে সত্যি, বাইরে থেকে চেহারা না বদলেলেও ভেতরে থাকে। অনেক মানুষের ভেতরে কুকুর, ছাগল, বিড়াল ইত্যাদি থাকে।
তবে আমার ভেতরে কি গাধাও আছে?
নিশ্চয়ই আছে, এর জন্যই তো তুই গাদার মতো বেড়ালি।
তাহলে তোর ভেতরে হুতুম পেঁচা বসে আছে, এর জন্য তো তুই ঢং ঢং করে ঘুরে বেড়ালি।
তাহলে কেমন করে দেখবো? দাঁড়া, আমি বাড়ি থেকে চুপি চুপি আয়নাটা নিয়ে আসি। ওই ভাই, আমার চেহারা তো আগের মতনই আছে, খাসা চেহারা, আমি তো এক ফোঁটা বদলাই নাই।
তাই নাকি? হ্যাঁ তাই তো। এ কি রে, আমি যে এক ফুটলেও বদলাইনি, আমার চাঁদের মতো মুখ দেখাচ্ছে, আমি তো আগের মতো আছি।
আজ আমাদের খুব শিক্ষা হলো রে ভাই, আজকে থেকে সত্যিকারের মানুষ হয়ে যাব। আমার ভেতরের নোংরা পেশাটা উড়ে গেছে।
আমার ভেতরে হটকা গাধাটাও চার পা তুলে পালিয়েছে। এবার চল বাড়ি চল, খিদেতে পেট চোচো করছে।